আমন্ত্রণ বাংলাদেশের কথায়। আজ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। তুরস্কের এক ভিক্ষুকের অ্যাকাউন্টে পাওয়া গেছে দশ লাখ টাকা। তুরস্কে আনাতোলিয়া প্রদেশের উশেক শহর থেকে মেহের গুলহিজার নামের এক নারী ভিক্ষুককে আটক করা হয়েছে। আটক করার পর জানা যায়, তার অ্যাকাউন্টে চৌত্রিশ হাজার তুর্কি লিরা পাওয়া গেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ লক্ষ টাকার সমান। তুরস্কের আনাতোলিয়া প্রদেশের উশেক শহরের একটি মসজিদের কাছ থেকে গত সোমবার মেহের গুলহিজার সহ আরও বারো জন ভিক্ষুককে ভিক্ষারত অবস্থায় গ্রেফতার করে পুলিশ। সত্যিকার অর্থেই তারা ভিক্ষুক কিনা তা নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরূপ তদন্তের এক পর্যায়ে পুলিশ জানতে পারে, গুলহিজার নামক ওই নারী ভিক্ষুকের ব্যাংক অ্যাকাউন্টে চৌত্রিশ হাজার তুর্কি লিরা জমানো আছে এবং সেটা প্রমাণিত হয়। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, গুলহিজার গত তিরিশ বছর ধরে প্রতিদিন উশেক শহরের বিভিন্ন মসজিদের পাশে ভিক্ষা করছেন। পুলিশের ধারণা যে গুলহিজার প্রতিদিন ভিক্ষা করে টাকাগুলো জমা করেছেন। তবে সত্তর বছর বয়সী ওই নারী ভিক্ষুক জানান, ওই টাকাগুলো তার মেয়ের এবং তিনিও পরবর্তী সময় আর ভিক্ষা করবেন না বলে পুলিশকে জবানবন্দি দিয়েছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বাংলাদেশের কথা ডট কম।